ইরামের এই ক্যান্ডি ডলটাকে ইরাম অনেক পছন্দ করে। এই যে ওর ক্যান্ডি ডলকে দুধ খাওয়াচ্ছে। এই পুতুলটাকেও অনেক যত্ন করে এবং আদর করে। সকালে ঘুম থেকে ওঠার সময় থেকে পুতুলকে খোঁজে এবং ঘুমানো পর্যন্ত পুতুলটা ওর সাথেই থাকে।
এটা কি ইরামের ক্যান্ডি ডল?
পুতুলটাকে প্রচন্ড যত্ন করে। মাঝে মাঝে আমি ভাবি এত যত্ন তো ওকে আমরাও করি না যত যত্ন এই পুতুলটাকে করে। এরকম করে সুন্দর করে বসে পা মেলে পুতুলকে আদর করছে। ছোট বাচ্চাদেরকে আমরা একদম ছোট বাচ্চাদেরকে আমরা যেভাবে বসাই পায়ের উপরে, ও এটাকে বসাচ্ছে, বসিয়ে দোলাচ্ছে, গান গেয়ে গেয়ে শোনাচ্ছে। এটাকে ঘুম পাড়ায়, দুধ খাওয়ায়, সারাদিন এটার সাথেই কোনো না কোনোভাবে ও থাকবেই। এত যত্ন করে এই পুতুলটাকে দেখে অবিশ্বাস্য। পুতুলটাকে যখন প্রথম আনি প্রায় ওর সমানই ছিল, তখন এরকম একটু বড় হয়েছে, তো পুতুলটা ছোট হয়েছে। এই যে পুতুলকে সুন্দর করে শুইয়ে দুধ খাইয়ে দিচ্ছে ফিডার থেকে। ফিডারে অবশ্য দুধ নেই, এই ফিডারটা ইরামেরই, এটা দিয়ে আমরা ইরামকেই দুধ খাওয়াই। সকালকে ওকে দুধ খাইয়েছি। এটা দিয়ে একটু দুধ বা পানি রাখি না, রাখলে ও এরকম এটাকে পুতুলটাকে খাওয়াতে যে ফেলে দিবে, নষ্ট করবে এর জন্য। এই যে বাবুকে সুন্দর করে বিছানার উপরে উঠিয়ে উপরের দিকে শুইয়ে দিল, শুইয়ে দিয়ে এখন দুধ খাওয়াবে। পুতুলটাকে অনেক আদর করে ও ভালোবাসেও, অনেক সময় দেয় ওকে। ওকে যখন যখন খাওয়াবে পুতুলকেও খাওয়াতে হবে, ও খাওয়াবে। ইরামকে গোসল করে দিলে পুতুলকে ও মুছিয়ে দেবে। পানি দিয়ে তো গোসল করানো যায় না। ছোটটাকে অবশ্য পানি দিয়ে গোসল করিয়ে দেয়, একদম ভিজিয়ে চুপচুপে করে দেয়। এই যে দুধ খাওয়ানো শেষ, আবার উঁচু করে একটু ঝাঁকাচ্ছে। আমি অবশ্য এটা বুঝি না যে কেন ঝাঁকায়, মনে হয় ওই যে টামি টাইম দিল খাওয়ানোর পর। বেশ মজার। এই পুতুলগুলোকে নিয়ে এরম খেলা করে। এই পুতুলগুলো নিয়ে খেললে ও স্ক্রিন টাইমটা কম দেয়, মানে টিভি বা ফোন কম দেখে, এটা ভালো। বাচ্চাদের বেশি টিভি বা ফোন দেখা খুবই খারাপ, কিন্তু এরম খাওয়ার সময় ওকে ফোনে কার্টুন দেখাতে হবে, না হলে খেতে চায় না।
দুধ খাওয়াইতেছো না?
খাওয়ানোর জন্য কোনো কিছু নিয়ে আসলে আগে বলবে কার্টুন কার্টুন, মানে ওকে কার্টুন দাও তারপরে ও খাবে।
মুখ মুছে দাও, মুখে ভরছে তো, একটু মুখ মুছে দাও। দুধ ভরছে না বাবুর মুখে, হাত দিয়ে মুছে দাও, মুখের মধ্যে একটু হাত দিয়ে মুছে দাও।
এই পুতুল নিয়ে যখন খেলে তখন আর মোবাইল বা ইসের কথা মনে থাকে না, এর জন্য আমরা ওকে পুতুল নিয়ে খেলতে দিই।
ওরে বাবা রে বাবা, কেয়ার রে, কত কেয়ার করে দেখছো।
পুতুলগুলোকে খুব সুন্দর যত্ন সহকারে পুতুল নিয়ে খেলে এবং কিছু হাঁড়ি পাতিল আছে এগুলো নিয়েও রান্না করে বেছে নিচ্ছে।
আরে কি দোলাইতেছ বাবুরে?
এই দুইটা সময়তে ফোন দেখে না, এর জন্য আমরা চেষ্টা করি যে ওইগুলো নিয়ে খেলুক।
খাওয়ানোর পর আবার দোলানো লাগে।
আমরা ওকে এটার জন্য অনুপ্রেরণা দিই বা পাশে বসে থাকি খেলার জন্য। কোনো কিছু চাইলে এনে দিই, যেমন এগুলো পুতুল দিয়ে খেলতে চাইলে ওর এই যে ফিডার লাগবে, তারপরে কাঁথা লাগবে এটাকে যত্ন করার জন্য।
ইরামের দাদু অনেকক্ষণ ইরামকে দেখছে না বাইরে, এর জন্য খুঁজতে চলে আসছে। এই যে পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করতেছিল যে ও কোথায়, পরে বললাম যে এই যে পুতুল নিয়ে খেলতেছে, পুতুলকে খাওয়াচ্ছে। যে ইরাম ওর দাদুর দিকে তাকিয়ে রয়েছে। পরে দাদু বললো যে বেশ ভালোই হয়েছে। ইরামের দাদু ইরামকে খুব খেয়াল করে, ছোট তো কখন কি করে বলা যায় না, পানি ছানে বা বিদ্যুতের লাইনে হাত দিতে পারে।
দুধ খাওয়াইছে, দুধ খাওয়াই আবার মুখ মুছে দেয়, তারপর আবার দুধ ঝাঁকায়।
এর জন্য ইরামের দাদু ওকে নজর নজরে রাখে, একটু সময় না দেখলে খোঁজ নিতে আসে যে ও কি করতেছে, ঘুম আসলো নাকি বা কোথাও খেলতেছে নাকি। এটা বেশ ভালো, ওর দাদু ওকে অনেক যত্ন করে। এই যে দেখুন পুতুলটাকে কিভাবে ধুলাচ্ছে, মনে হচ্ছে যে দুধ খাইয়ে গলা দিয়ে দুধ নামানোর জন্য এরকম ভাবে ঝাঁকাচ্ছে।
কি সুন্দর করে ঝাঁকি মেরেছে দেখেন আব্বা, দুধ খাওয়িয়ে মুখ মুছে দেয়, আবার ঝাঁকায়, ইচ্ছা করে ঝাঁকি।
যে খুব চমৎকার ভাবে কুলে নিয়ে পুতুলটাকে নিয়ে ঘুরবে। এই যে বিছানার উপর ওঠার চেষ্টা করলো, বিছানার উপর উঠে গেছে পুতুল নিয়ে।
আব্বা আপনারা ডাকে।
পুতুলকে খুবই যত্ন করে ইরাম।